একটা নিষ্পাপ ছোট্ট ফুল ভালোভাবে বিকশিত হওয়ার আগেই হলদিবাড়ির রাঙ্গাপানি মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লিতে ছাই হয়ে গেল। এমনই দুর্ভাগ্য ও দুঃখজনক ঘটনার খবর ছড়াতেই শোকের ছায়া নেমে পড়ে হলদিবাড়ি লাগোয়া জলপাইগুড়ি জেলার সদর ব্লকের অন্তর্গত বালুরঢিপে ও পাশের গ্রামগুলিতে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, 9.5 বছরের তমালিকা মৃধা, বাবা সুজয় মৃধা বালুরঢিপের বাসিন্দা। তমালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী। শান্তশিষ্ট ও সকলের প্রিয় ছিল বলে প্রতিবেশীরা জানান। কিছু মাস আগে তার মা তাদের সংসার ছেড়ে অন্যত্র চলে যায়। মাকে ছাড়াই তার বাবা, ঠাকুমা, ঠাকুরদার বাড়িতে থাকতো সে। 15ই আগস্টের এক দুদিন আগে তার শরীর খারাপ হয়। সেই মতো পরিবারের লোকজন ডাক্তার দেখিয়ে চিকিৎসা ও ঔষধপত্র শুরু করে। কিন্তু 15ই আগস্ট সকালে বিদ্যালয়ে যাওয়ার আগে তার শরীর খুবই খারাপ হয় বলে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা জানান। তারা আরও বলেন, 15ই আগস্ট সকালে তারা তমালিকার কাছ থেকে জানতে পারেন, সে কদিন আগে সাইকেল থেকে পড়ে গিয়ে শরীরে, বুকে, ঘাড়ে ও মাথায় আঘাত পায় বলে জানায়। সেই আঘাত পাওয়ার কথা আগে সেভাবে সে বলেনি। এরপর অবস্থার অবনতি হলে পরিবারের লোকজন তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যেতে থাকলে মাঝ রাস্তাতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। জলপাইগুড়ি হাসপাতালে পৌঁছালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতাল সূত্রে খবর যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। ঘটনার একদিন পর 16ই আগস্ট মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনের হাতে মৃতদেহ তুলে দেওয়া হলে হলদিবাড়ি রাঙাপানি মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়।